হ্যালো ফ্রেন্ডস, গত বৃহস্পতিবার বারো তারিখ আমার ভাইয়ের ছেলের জন্মদিন ছিল। তো সেই সূত্রে আমরা সেদিন বিকেলবেলা জন্মদিন সেলিব্রেশন করতে ব্যারাকপুরের দাদা বৌদি রেস্টুরেন্টে চলে গেছিলাম। তো সবার প্রথমে আমরা ব্যারাকপুরে নেমেই মিয়া আমোরেতে গেছিলাম। ওখান থেকে একটা পছন্দ করে খুব সুন্দর একটা কেক নিলাম। কেক দাদা বৌদি রেস্টুরেন্টেই কাটা হবে ঠিক হয়েছে। তো ওখান থেকে কেকটা নিয়ে চলে গেলাম দাদা বৌদি রেস্টুরেন্টের সামনে, যেটা পুরনো হোটেল, দাদা বৌদি হোটেল। তো গিয়ে একটু লাইনে দাঁড়াতে হয়েছে, খুব একটা বেশি লাইন ছিল না, দেখতেই পাচ্ছেন আপনারা। তো কিছুক্ষণ দাঁড়াতে হয়েছে, কারণ আমরা এগারো জন গেছিলাম। তো ওনারা বললো যে একটু দাঁড়াতে হবে, এগারো জনের সিট রেডি করতে একটু টাইম লাগবে, দুটো টেবিল একসাথে করে তারপরে দেবে। তো আমরা ওর সামনে দাঁড়িয়ে কিছু ফটো তুললাম, ভিডিও তুললাম। তো কিছুক্ষণ দাঁড়ালাম। তো অ্যাট লাস্ট সেই বিশেষ মুহূর্ত চলে আসলো, আমরা ঢুকে গেলাম দাদা বৌদি রেস্টুরেন্টের ভেতরে। যে কেকটা আমরা নিয়ে গেছিলাম সেই কেকটা আমরা ওনাদেরকে দিয়ে দিলাম। ওরা খুব সুন্দরভাবে ওখানে সার্ভ করে দিল। দেখতেই পাচ্ছেন দুই ভাই মিলে কেক কাটছে, হ্যাপি বার্থডে গান চালিয়ে দিয়েছিল। খুব মজা করলো দুজনে মিলে, আমরা সবাই মজা করেছি সেখানে। খুব সুন্দরভাবে পরিবেশন করেছে তারা কেকটাকে, দেখতেই পাচ্ছেন। তো রাত অনেক হয়ে গেছিলো, তো আমরা সেরকমভাবে স্টার্টারের জন্য আর কোনো কিছু অর্ডার না দিয়ে ডাইরেক্ট বিরিয়ানির দিকে চলে গেছি, যেটা দাদা বৌদির স্পেশাল, যার জন্য দাদা বৌদিতে যাওয়া। তো আমরা বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন বিরিয়ানি পরিমাণও অনেকটা দিয়েছে, আর দেখতেও খুবই খুবই সুন্দর লাগছে। তো ওরা এক এক করে সব সার্ভ করে দিল। আমরা ওদেরকে বললাম যে তোমরা একটু সার্ভ করে দাও, ওনারা খুব ভালো সার্ভ করতে পারে। তো ওরা সার্ভ করে দিল। মাটনের পিসগুলো খুব বড় ছিল, খুব জুসি ছিল, নরম ছিল। সবার শেষে আমরা ফটোশ্যুট করলাম, করে বাড়ি চলে আসলাম। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। Okay, good night, tata, bye bye.